হ্যাঁ স্যার, আমি এসেছি, অনেকজনকে দেখেছি ইমপ্রুভ হতে। অনেক ছেলেপেলে এখানে এসেছিলো যারা ঠিক মতো রিডিং পড়া জানতো না, তারা মোটামুটি আমার সাথে থাকা বা স্যারদের সন্নিহিত থাকায় অনেক ইমপ্রুভ করেছে। তারা এখন মোটামুটি এখানে অনেকজনই আছে যে টপ টেনের ভেতর তারা ঢোকে এখন। এখানে এক কথায় কন্টিনিউ থাকতে হবে, যে যে ছেড়ে দেবে সে হেরে যাবে, এখানে কন্টিনিউ থাকতে হবে।
ভেরি গুড, খুব দারুণ একটা দামি কথা বলেছে। আচ্ছা আচ্ছা, গোটা মিষ্টি দেবো না হাফ দেবো? হ্যাঁ
অল্প করে, অল্প করে।
হ্যাঁ। তো তুষারবাবুর কাছ থেকে আমরা কিছু শুনতে চাই। হ্যাঁ, তুষারবাবুর কাছ থেকে কিছু শুনতে চাই। তোমরা হয়তো অনেকেই জানো না তুষারবাবু কি কর্মকাণ্ড করে ফেলেছে। তোমরা অনেকেই হয়তো জানো না যে আমাদের তুষারবাবু কি কাজের সঙ্গে যুক্ত আছে। তোমরা কি জানতে চাও কোথায় কি কি করে এসেছে? এরকম মনে হচ্ছে নাকি সাইনবাবু? একখানা নয়, একখানা নয়, তুষারবাবু বলছে কখানা প্রেম করেছে তাই ভাবছে হয়তো, এই সাইনবাবু ভাবছে। একখানা নয়, তুষারবাবু চারখানা চাকরিতে ফিট আছে। কটা বললাম? জোরে একটা হাততালি হবে না? বাবু, বর্তমান সময়ে আমরা একটা চাকরি জোগাড় করতে পারছি না। আজকে যে ছেলেটা তোমাদের সামনে দাঁড়িয়ে আছে, আজকে চারটে চাকরিতে আগামী দিনও ফিট মানে ফিট হয়ে আছে। আর ফাইনালি গত পরশু দিন ও একটা চাকরিতে ফাইনাল সিলেকশন পেয়েছে। কয় তারিখে জয়েনিং আছে বাবু?
পনেরো তারিখ আছে, পনেরো।
আগামী পনেরো তারিখে। তোমরা শুনবা, কি বললাম বুঝতে পেরেছো? অটোমেটিক এসেছে কি এই চাকরিটা? কতটা পড়াশোনা, কতটা ডেডিকেশন, কতটা নিজের প্রতি বিশ্বাস থাকলে এটা পসিবল, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। অনেকেই তোমরা মনে মনে হয়তো তুষারবাবুকে দেখে তোমরা নিজেরাও হয়তো মোটিভে মোটিভেট হচ্ছ। তো
আমি Tushar Sheikh, আমি NADIA জেলা পলাশীপাড়া থানার অন্তর্গত।
হ্যাঁ,
আমার এই কোচিংয়ে অনেক দিনকার সম্পর্ক, মোটামুটি দেড় বছর এই কোচিংয়ে থাকার পর এখন বর্তমানে সিলেকশন হয়ে গেছে নেভি এসএসআরে। তো
এটা হাততালি হবে না?
এই সব কৃতিত্ব samir sir বলতে গেলে। আর
বলো, তুমি কিভাবে পড়াশোনা করেছো, তোমার মতো হতে চাই, এদেরকে কি করলে হবে সেগুলো তুমি বলো।
প্রথমে ফার্স্ট অফ অল স্যারদের কথা শুনতে হবে, এটা তো শিওর।
হুম।
স্যারদের কথা শুনতে হবে, রেগুলার স্টাডি করতে হবে, কন্টিনিউ কন্টিনিউটা দিতে হবে, প্রতিদিন রেগুলার জিনিসটা দিতে হবে। যে একদিন করলাম, পাঁচ ছ দিন গ্যাপ, ফের একদিন, এভাবে হবে না। স্যারদের ক্লাস তো জয়েন করতেই হবে প্রতিদিন, স্যারদের ক্লাস রেগুলার জয়েন করতে হবে, প্রতিদিন পড়াশোনা করতে হবে। আর মক টেস্ট, এটা সবথেকে মেন জিনিস, যেটা মিশন জবে হয়, রেগুলার হয়, মাসে মাসেই হয়, সাপ্তাহিক মক টেস্ট হয়, এগুলো খুব ভালো জিনিস মিশন জবের। আমার এই সাকসেসের এই মক টেস্টটাই সবথেকে মেন কারণ। আর প্রিভিয়াস ইয়ার এগুলো প্র্যাকটিস করতে হবে তোমাদেরকে। যে পরীক্ষা পরীক্ষা তো অনেকেই আছে, অনেকেই দেয়, কিন্তু পরীক্ষা দেওয়ার মতো দিতে হবে। প্রথমে পরীক্ষা যে পড়লাম হয়ে গেল এটা না, প্রথমে যে আমি যে পরীক্ষাটা দিচ্ছি এটা কিসের পরীক্ষা, মানে কী সিলেবাস কী, এটা প্রথমে আমাকে দেখতে হবে। যে প্রতি বছরে কী কী চ্যাপ্টার থেকে আসছে কোশ্চেন, সেগুলি ফলো করতে হবে। যে আমার আছে এক সিলেবাস, আমি আর এক পড়ছি, গোটা বই মুখস্থ করে চলে গেলাম, এতে কাজ হবে না। এখানে যে যে কোশ্চেনগুলো আছে, যে টাইপের আছে সেই টাইপগুলো। আর samir sir তো আছেই তোমাদের সাথে, আমাদের সাথে ম্যাথের জন্য। আর কি বলবো, samir sir কাছে যে ম্যাথ শিখতে পারছে না, আমার মনে হয় না আর কোনো জায়গায় সে ম্যাথ শিখতে পারবে। samir sir জন্য একটা হাততালি হোক।
আচ্ছা, আমাদের তুষারবাবু, তোমার কাছে একটা পার্টিকুলার প্রশ্ন। ধরো তুমি অপেক্ষায় আছো, অপেক্ষায় আছো যে তোমার ফাইনাল যে চাকরির যে খবরটা তুমি পাবে, তুমি অপেক্ষায় আছো, যখন তুমি শুনলে, যে মুহূর্তে তুমি শুনলে, ঠিক সেই মুহূর্তে তোমার রিয়াকশনটা কেমন ছিল?
হুম আমি তো ফার্স্ট অফ অল বলবো, এটা বিকালে এসেছিলো মেসেজটা, আর আমি ওই সময় রান করতে যাচ্ছি। তো আমি মেসেজ এসছে এসছে দিয়ে রান শুরু করার প্রথমে চেক করে দেখছি তো কংগ্রাচুলেশন লেখা আছে। তো আমি বলছি হয়তো কোনো একটা ভুলভাল মেসেজ চলে এসছে, কেননা ডেটটা ওই দিনকে ছিল না, ডেটটা দুদিন পরে আসার কথা ছিল। তো প্রথমে একটু রান করে তারপরে খেয়াল করে দেখছি হ্যাঁ হয়ে গেছে। আমি তো তখন খুবই খুশি, তখন বাড়িতে ফোন করলাম।
আচ্ছা, আর একটা প্রশ্ন, তুমি এতদিন হোস্টেলে থেকেছো, তো হোস্টেলের লাইফে তোমার কোনো স্মৃতি যেটা কোনোদিন বলনি আজকে বলবা?
হুম
হোস্টেলে তোমার এতদিন থেকেছো, কেটে কাটিয়েছো, হ্যাঁ, কিন্তু তোমার স্মৃতি এমন কিছু আছে যে যেটা আজকে সবার সামনে বলবে, এরকম কিছু আছে, ঘটনা আছে যেটা তোমার কাছে?
হুম
বলো।
না, এরকম সেরকম কিছু নেই, বলা তো সবই না, কিছু লুকানোর কিছু নেই, সবই তো আছে বলা।
অনেক আছে বলা আছে না?
না, ভালো কিছু মেমোরি থাকলে বলো, আর নাহলে খারাপ কিছু কষ্টের কিছু মেমোরি থাকলে।
হ্যাঁ, এরকম কিছু নেই। না না না, আমি সব সময় হ্যাপি থাকি মিশন জব এসে থেকে আসি।
কষ্টটাও নেই? সমীর স্যারের কাছে বকাও খাওনি?
হ্যাঁ, সুমিত স্যারের কাছে বকা খেয়েছি যে অনেকজন অনেক সময় ভুল ইনফরমেশন দিয়েছে সুমিত স্যারকে।
সেটা কষ্টের হয়নি তখন? হ্যাঁ,
হ্যাঁ, তোমার সম্পর্কে?
তো সুমিত স্যার আমার সম্পর্কে বা হ্যাঁ আমি জানতাম এগুলি সবই, যে স্যারকে বলা আরও সবাই ভুল ভাবে এটা যে, তা
ও তুমি জানতে? আচ্ছা,
হুম, হ্যাঁ।
আমি কারো কিছু পরোয়া করিনি যে
স্যার কি তোমাকে সেই মতো বোঝাতেন না বকতেন?
স্যার ফার্স্ট অফ অল sir তো কথা বলা খুবই সুন্দর ভালো, স্যার বোঝাতেন এবং বকা তো অবশ্যই বোঝাতেন। তো আমার খুব সেরকম আমি কিছু মনে করতাম না, না রাগ হতো না, রাগ হতো না, না না এরকম
কোনো রাগ হতো না, কষ্ট হতো যে আমি এখনই চলে যাবো মিশন জব থেকে, আর আমি থাকবো না, এরকম মনে হয়নি কোনোদিন?
আচ্ছা তুষার বাবু, তুমি যেটা বলছো যে আমাকে তোমার এগেনস্টে, এই প্লিজ don't লাভ, শোনো, ধরো তুষার বাবু এগেনস্টে আমাকে তো কেউ কমপ্লেন করেছো, তার জন্য কি আমি তোমাকে বকেছি কোনো?
এরকম কিছু মনে হতো না। হুম, না বকেনি স্যার, যেটা বলে সেটা আমার ভালোর জন্যই বলে।
হ্যাঁ
এবার আমি জানি যেটা ভুল যেটা ঠিক, আমি তো নিজে জানি না আমি কী করেছি না করেছি সেটা জানি।
হ্যাঁ
তো আমি সেরকম কিছু স্যার যা বলেছে সেগুলি শুনে গেছি, রেগুলার করে গেছি, ব্যাস এটাই যা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো তুমি তো এবার পনেরো তারিখে চলে যাবে, তো মিশন জবের বন্ধুদেরকে মিস করবে তো?
হুম, অবশ্যই স্যার, আমি এই কদিন বাড়িতে ছিলাম, এই কদিনই খুব মিস করছিলাম, খুবই মানে আমার খারাপ লাগছিলো যে আমি কখন যাব মিশন জবে, দেখা করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে চাকরির পর। আচ্ছা আচ্ছা, বেশ। এই শোনো, তোমরা তুষারবাবুর কথা শুনে কিছু বুঝতে পারছো? কোনো প্রশ্ন আছে তোমাদের? পার্টিকুলার কোনো প্রশ্ন থাকলে করতে পারো। আচ্ছা, এরা কি সবাই চাকরি পেতে পারে তোমার সামনে যারা বসে আছে?
হ্যাঁ স্যার, আমি এসেছি, অনেকজনকে দেখেছি ইমপ্রুভ হতে, অনেক ছেলেপেলে এখানে এসেছিলো যারা ঠিকমতো রিডিং পড়া জানতো না, তারা মোটামুটি আমার সাথে থাকা বা স্যারদের সন্নিহিত থাকায় অনেক ইমপ্রুভ করেছে।
হুম হুম
তারা এখন মোটামুটি এখানে অনেকজনই আছে যে টপ টেনের ভেতর তারা ঢোকে এখন।
হুম
এখানে এক কথায় কন্টিনিউ থাকতে হবে, যে যে ছেড়ে দেবে সে হেরে যাবে, এখানে কন্টিনিউ থাকতে হবে।
ভেরি গুড, খুব দারুণ একটা দামি কথা বলেছো। এই মেয়েরা কিছু বলবে না দাদাকে? কিছু বলার আছে তোমাদের? পাবে না কিন্তু, দাদা কিন্তু চলে যাবে। কিছু বলার থাকলে বলে নাও। আচ্ছা বেশ, তুমি লাস্ট কিছু একটা কথা বলো ছেলেদের জন্য, লাস্ট একটা কথা বলো।
হ্যাঁ, সবাই ভালো করে পড়াশোনা করো, থাকো, স্যারদের কথা শুনবা, বিশেষ করে সুমিত স্যারের। আর ক্লাস কেউ মিস করো না, ক্লাস অবশ্যই সবাই আসবা। এখানে আমার অনেক সিনিয়র আছে, অনেক ভালো জানে তারা এখানে বলতে গেলে সবই আমার বন্ধু চেনা পরিচিত।
আচ্ছা
আর কোনো প্রবলেম হলে সুমিত স্যারকে বলবে, আমাকে বলবে, আমরা হেল্প করবো অবশ্যই, ফিজিক্যালি হোক আর মেন্টালি হোক, যেটাই হোক।
আচ্ছা,
বাহ।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি। আজকে দেখো তুমি এই জায়গাটায় পৌঁছেছো, প্রত্যেক বাবা মা কিন্তু চায়।
অবশ্যই।
তো আজকে যে তুমি তোমার বাবা মার ড্রিমটাকে ফুলফিল করেছো, তো বাবা মা কতটা হ্যাপি?
হুম। বাড়িতে তো বললাম, বাড়িতে অনেক খুশি, বাড়িতে বাবা মা খুবই খুশি।
হ্যাঁ হ্যাঁ।
আরও তারপরে হলো। হ্যাঁ।
আচ্ছা, চাকরি পাওয়ার আগে আর জাস্ট চাকরি পাওয়ার পরে তোমার ফ্যামিলিতে তোমার মানে তোমার কেমন লাগছে এবার বলো,
হুম।
প্রমোশনটা কেমন হলো?
কেমন?
প্রমোশন তো ভালোই, বাড়িতে অল টাইম সাপোর্ট করেছে যে।
না, চাকরি হওয়ার আগের ফিলিংসটা আর এখন ফিলিংসটা?
হুম।
আর খবরটা পাওয়ার পর থেকে দুদিনের ফিলিংসটা কেমন?
হ্যাঁ, দুদিনে বাড়িতে অনেক মানে আদর যত্ন বেশি, চলে যাব যে এটা।
হ্যাঁ, কেমন? বেশ, আচ্ছা, thank you.
হ্যাঁ।
আচ্ছা, একটা কথা বলি তোমাদের, আমি ক্লাসে অনেক সময় বলে থাকি, কি কথা বলো তো, যে তোমরা এখন যারা এখানে সব বসে আছো, তোমাদেরকে আমি বলি, তোমাদের কিন্তু ভ্যালু একদম জিরো। জিরো বলি না কেন বলি বলো তো? আমরা রাস্তাঘাটে অনেক, আমরা don't mind it, তোমাদেরকে ছোটো করছি না, জাস্ট আমি কম্পেয়ার করছি, মানে কথাটা বলতে হবে তাই বলছি। হ্যাঁ, তো আমরা যখন চাকরি পাই না তখন রাস্তায় একটা কুকুরকে কিন্তু মানুষ গুরুত্ব দেয়, দেখবা তোমরা, কিন্তু মানুষ আমাদেরকে কেউ গুরুত্ব দেয় না। মানে বেকারের যে কি জ্বালা, বেকারের কোনো মানে দামই নেই, তাদের কষ্টটা কেউ বোঝে না। তোমরা যারা ছেলে আছো, তোমরা যদি ভাবো এখন আমরা বিয়ে করব, তো মেয়ে পাবে না। আর মেয়ে, আজকে তুমি একটা জিনিস ফিল করো যে গত পরশু দিন যে তুষারবাবু, তার কোনো দাম ছিল না, সেও তাই ছিল, কিন্তু যেই চাকরিটার খবরটা পেয়ে গেছে, আজকে তোমরা বলো তো তার দাম আছে না নাই? কত মানে কত ক ঘন্টার ডিফারেন্ট দেখো এখন থেকে, দেখো আজকে তার ভ্যালু দেখো, লাইন লেগে যাবে মেয়ের বাবার, এবার লাইন লেগে যাবে, ভ্যালুটা কতটা বেড়ে গেল তুমি ভাবো। তোমরা এখানে হয়তো ছিলে, তুষারবাবু খুব ভালো ছেলে, শুধু পড়াশোনা করতো, কোনোদিন প্রেম টেম করেনি। হ্যাঁ, তোমরা অনেকে ভাবো হয়তো তুষারবাবু অত হ্যান্ডসাম দেখতে না, কিন্তু সুপুরুষ। তুমি দেখো আজকে তোমরা যারা অনেকে জিম করছো, অনেকে বিরাট কিছু করার চেষ্টা করছো, বডি বিল্ডার হয়ে যাচ্ছ, হ্যাঁ, সাময়িকভাবে কিছু মেয়ে হয়তো পটে যেতে পারে, কিন্তু তুষারবাবু আজ যে জায়গাটা পৌঁছে গেছে, মেয়ে নয়, মেয়ে সাথী গোষ্ঠী সব চলে আসবে এবার। তাহলে এই কাজটা করা একদিনে তো হবে না বাবু, মনে চাইলে কিন্তু হবে না, তার জন্য কিন্তু তোমাদের ডেডিকেশন থাকতে হবে। তুষার অনেক ভেবেছিল, তুষারও কিন্তু অনেক ভেবেছিল যে হয়তো আমার চাকরি হবে না, এরকম ভেবেছিলে না বাবু অনেক সময়?
হ্যাঁ স্যার, এক টাইমে আমি ভেবেছিলাম।
এক টাইমে ভেবেছিল তুষার হয়তো আমার দ্বারা আর চাকরি হবে না। তুষার বাবু শুধু তুষার নয়, তুষারের দিদি, হ্যাঁ দিদিও এক সময় ভেবেছিল হয়তো আমার ভাইয়ের দ্বারা আর হবে না। আমাকে ফোন করে বলতো যে দাদা একটু দেখুন, হ্যাঁ ভাইটা এরকম করছে। অনেকে ভেবেছে কিন্তু, কিন্তু দেখো সে হাল ছাড়েনি, সে কিন্তু লেগেছিল। লেগে থাকলেই বাবু তার ফল পাওয়া যাবে। আমরা তুষারবাবুর মুখ থেকে সেগুলো শুনলাম। তাহলে আগামী দিন আমরা সবাই চাকরি পাবো মনে হচ্ছে না, কনফিডেন্স আছে। তুষারবাবুকে দেখে আমরা একটু কি কনফিডেন্স পাচ্ছি না? আমরা কি পেতে পারি চাকরি? Very good. তাহলে এতক্ষণ ধরে আমরা তুষারবাবুর মুখ থেকে যে কথাগুলো শুনলাম সেগুলো আমরা মেনে চলবো বাবু। হ্যাঁ, আমি যে কতটা খুশি তোমাকে সেটাও বলে বোঝাতে পারবো না। তোমরা যখন চাকরি পাবে তখন আমিও কিন্তু যে তুমি যতটা খুশি তার থেকে মনে হয় বেশি খুশি আমি হব। কারণ কি বলতো, প্রত্যেকটা টিচার তাদের জীবনের স্বপ্ন হচ্ছে যে তার সন্তানরা তার সামনে যারা আছে যে উদ্দেশ্য নিয়ে আমার কাছে এসছে সেটা যেন ফুলফিল হয়, তখন বিশাল হ্যাপি হয়। হ্যাঁ কি ঠিক না ভুল? হ্যাঁ, আসলে কিন্তু টাকা দিয়ে বাবু জীবনের সফলতা নির্ধারিত হয় না। টাকাটা কোনো ফ্যাক্টর নয় জীবনে, অনেকভাবে ইনকাম করা যায়। তুমি চাকরি পেলে তোমার সারা লাইফটা কিন্তু গোল্ডেন লাইফ হয়ে গেল, গোল্ডেন লাইফ কাটাবে। তুমি ভাবো না আজকে তুষারবাবু সারা জীবনটা আর কোনো অসুবিধা হলো? অসুবিধা নাই বাবু। করোনা যখন হয়েছিল না তখন আমরা বুঝতে পেরেছিলাম যে একটা চাকরি কতটা জরুরি। বিজনেস করলে তোমার যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে, যে কোনো সময় আপস অ্যান্ড ডাউন হতে পারে। তোমার পকেটে টাকা না থাকলে হঠাৎ করে যদি কিছু ঘটে তুমি কিন্তু তোমার ফ্যামিলি নিঃস্ব হয়ে যাবে। কিন্তু একটা সরকারি চাকরি কোনোদিন হবে এরকম? কোনোদিন হবে না বাবু। তা সুতরাং সরকারি চাকরি বাবু খুব জরুরি প্রত্যেকের জন্য, ঠিক আছে? তো আজকে তোমাদের আর আমি কথা বাড়াচ্ছি না।
ঠিক আছে, তো তুষারবাবু।
তো চলো, হ্যাঁ আবার দেখা হবে। মিশন জবকে ভুললে হবে না, সারা জীবন মিশন জবকে মনে রাখতে হবে, মিশন জবের সঙ্গে থাকতে হবে। যখন বাড়ি আসবে মিশন জবে আসতে হবে, জুনিয়র ভাইদেরকে এসে কথা বলতে হবে, তারা ডিমোটিভেট হয়ে থাকলে তাদেরকে মোটিভ করতে হবে, ঠিক আছে? তাহলে তুষারদার জন্য একটা এবার দিল সে হাততালি দেবো না?